একটি ট্রাক ছিল,
একটা খালি ট্রাক সম্পূর্ণ ধাক্কা দিয়ে চলে গেছে চোখের সামনে। ডাইরেক্ট এমন এত জোরে ধাক্কা দিছে ফায়ার সার্ভিস কর্মীকে, উনি কিন্তু কয়েক হাত ছিটকে গিয়ে পড়ছে। কিন্তু এটা যদি পরিকল্পিত না হয় তাহলে কিভাবে সম্ভব? সম্পূর্ণ আমাদের ধারণা এটা পরিকল্পিত।
আগুনের চিত্র চিত্রটা আপনারা দেখেন, বিভিন্ন জায়গায় জায়গায় পর্যটন দেখে দেখে আগুন লাগানো হয়েছে। যে গুরুত্বপূর্ণ স্তরগুলো, যেখানে বাংলাদেশের বিভিন্ন সিক্রেট কাগজ রয়েছে, বিভিন্ন অফিসে আদালতের বিভিন্ন ইম্পর্টেন্ট জিনিস রয়েছে, সেখানে আগুন হয়েছে। আগুন যদি লাগে তাহলে সচিবালয় প্রত্যেক জায়গায় লাগার কথা।
এটা নিশ্চয়ই ষড়যন্ত্রমূলকভাবে এবং পরিকল্পিতভাবে এই আগুন লাগানো হয়েছে।
আগুনটা এক জায়গায় ধরে নাই, তিন তিনটা জায়গায় আগুন ধরছে, চারটা জায়গায় আগুন ধরছে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
কারণ একটা জিনিস আপনি কমন সেন্স যেটা থাকার কথা, যে মানুষ এতগুলো মানুষ এখানে কেন? একটা গাড়িওয়ালা তো যদি সে যদি নাই জানে তাহলে তো অন্তত স্লো করে সে দেখতে দেখতে যাবে যে বিষয়টা কি হয়েছে। কিন্তু সে কি করলো, ডাইরেক্ট এমন এত জোরে ধাক্কা দিছে ফায়ার সার্ভিস কর্মীকে, উনি কিন্তু কয়েক হাত ছিটকে গিয়ে পড়ছে। কিন্তু এটা যদি পরিকল্পিত না হয় তাহলে কিভাবে সম্ভব? সম্পূর্ণ আমাদের ধারণা এটা পরিকল্পিত। এখানে পুলিশ কিন্তু সেটা ওইখান থেকে কয়েকজন দাঁড় করানোর চেষ্টা করতে পারতো, কিন্তু সেটাও করলো না।
আমি হচ্ছে রাতের বেলা শুয়েছিলাম, আনার পরে আমি সহ আরো দুই তিনজন বন্ধু এসেছে যে আসলে ঘটনা কতটুকু সত্যতা বা কতটুকু আগুন ধরেছে। সে ব্যাপারে আসার সময় দেখলাম যে এখান থেকে আগুন ধরে গেছে পনেরো থেকে বিশ মিনিট আগে। এই সচিবালয়ের সামনে সচিবালয়ে আগুন ধরেছে, তাও তার সামনে দিয়ে এই বড় বড় ট্রাকগুলো এখনো যাচ্ছে কেন? তার তো আরো বাইপাস রাস্তা আছে, সেই বাইপাস রাস্তা দিয়ে তো তারা গাড়ি পার করতে পারতো। তো যে গাড়িগুলো এমনিতেই যে ক্রাইসিস এখানে, তাহলে তো গাড়িগুলো একটু স্লো যাওয়ার কথা, সেখানে পুলিশরা কিছুই করতেছে না যে আপনার স্লো যান, সামনে একটা অকারেন্স ঘটছে, সামনে একটা সমস্যা হয়েছে, কিছুই তো হচ্ছে না। তাইলে যখন এই গাড়িগুলো দ্রুততম ভাবে যাচ্ছে তাহলে তো যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। এখন ফায়ার সার্ভিসের কাজ তো হচ্ছে আগুনটা নিভানো, গাড়ি আসতে বাইপাস রাস্তা নাই, কার্জনের সামনে দিয়ে বাইপাস রাস্তা নাই, সেই পাশ দিয়ে কি আপনার ট্রাক দিতে পারতো না? সবই পারতো, কিন্তু পুলিশ এখানে দাঁড়ায় দাঁড়ায় চেয়ে দেখতেছে আগুন আগুনটা আসলে কতটুকু বড় হয় বা আগুন আমরা আদৌ নিয়ন্ত্রণ করতে পারবো কিনা, তাদের কিছুই যায় আসে না। এখানে পানি স্বল্পতার কারণে এপাশে একটা পানির উৎস আছে, সেখানে পাইপ নিয়ে যাওয়ার জন্য একজন ফায়ার ফাইটার সে পাইপ নিয়ে যায়, আমি দেখলাম যে আমার চোখের সামনে ঘটছে, পাইপটা নিয়ে কেবল এপাশে যাচ্ছিল, হঠাৎ করে একটা ট্রাক তার উপর দিয়ে অ্যাক্সিডেন্ট করে চলে গেছে। এই আর কি।
আওয়ামী লীগের দোসররা এখনো যারা সচিবালয়ে রয়েছে তাদেরকে অপসারণ করতে হবে। এবং আমরা জানি যে যারা এই সচিবালয় পাহারা দেয়, পুলিশ প্রশাসন সবই প্রায় অর্ধেক ছাত্রলীগের।
আগুনের চিত্র চিত্রটা আপনারা দেখেন, বিভিন্ন জায়গায় জায়গায় পর্যটন দেখে দেখে আগুন লাগানো হয়েছে। যে গুরুত্বপূর্ণ স্তরগুলো, যেখানে বাংলাদেশের বিভিন্ন সিক্রেট কাগজ রয়েছে, বিভিন্ন অফিসে আদালতের বিভিন্ন ইম্পর্টেন্ট জিনিস রয়েছে, সেখানে আগুন হয়েছে। আগুন যদি লাগে তাহলে সচিবালয় প্রত্যেক জায়গায় লাগার কথা।
তো এক্ষেত্রে এখানে এসে দেখলাম যে বিভিন্ন ফায়ার সার্ভিস ইউনিট আসছে, কাজ করতে যাচ্ছে, কিন্তু আমাদের মনে প্রশ্ন, শুধু আমাদের মনে প্রশ্ন না, আপনারা মনে প্রশ্ন করেন, রাত তিনটার সময় সচিবালয়ের মতো একটা জায়গা আগুন কিভাবে লাগে?
এর মাঝে আপনারা দেখেন বিভিন্ন পর্যটনে আলাদা আলাদাভাবে আগুন লেগেছে। আলাদা আগুন এমন একটা জিনিস, সেটা আলাদাভাবে লাগানো সম্ভব না। তার মানে এখানে মনে প্রশ্ন আসে যে আগুনগুলো ষড়যন্ত্রভাবে হয়েছে। বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন সিক্রেট কাগজ এখানে রয়েছে। আপনারা দেখেন বাংলাদেশে গত বিগত যে দুই তিন মাস যাবত প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্ত আমরা ষড়যন্ত্র শিকার হয়ে যাচ্ছি, কিন্তু আমরা আমাদের হাল ছাড়িনি। আমরা ভারতের বিরুদ্ধে, স্বৈরাচারীদের বিরুদ্ধে, শুধু স্বৈরাচার নয়, বাংলাদেশের মাতৃভূমি রক্ষার্থে যে বা যারাই ষড়যন্ত্র করবে আমরা তাদের বিরুদ্ধে সবসময় তাদের অপোজিট পার্টি হিসেবে থাকি। তো আজকের এই ঘটনাতে আমি নিজে আসলে কি বলবো, নিজের মাতৃভূমি ভালো না থাকলে নিজের মুখ দিয়ে কথা বের হয় না। আপনারা সবাই দোয়া করবেন, যে যেখান থেকে দেখতেছেন দোয়া করবেন যাতে আমরা এই সংকট কাটিয়ে উঠতে পারি। এখনো স্বৈরাচার যারা রয়েছেন তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা আগের দিন ভুলে যান, এটা আপনাদের মাতৃভূমি, আমাদের মাতৃভূমি। মাতৃভূমির স্বার্থে স্বৈরাচারের শেখ হাসিনার যে অন্যায় করেছে, অন্যায়ের শাস্তি দাবি করুন, নিজে তওবা করুন, যাতে এই দেশের স্বার্থ, দেশের মাটি যদি ভালো থাকে না, আপনার মা, আপনার বোন, আপনার ভাই ভালো থাকবে না। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার এক ফায়ার সার্ভিস ভাই কাজ করে যাচ্ছে। আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার কারণ একটা কারণ রয়েছে এখানে। আপনারা দেখেন এইরকম একটা জায়গায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কারণটা কি? কারণটা হচ্ছে আগুন লেগেছে। আমি মনে করি যারা বাংলাদেশের প্রশাসনের দায়িত্ব রয়েছে, যেমন সেনাবাহিনী, পুলিশ, র্যাব যারা রয়েছেন, প্রথমে তাদের কাজ ছিল যে এই রাস্তাটা এসে ব্লক করা, যাতে তারা সুন্দরভাবে নিজের মনোমুগ্ধভাবে কাজটা করতে পারে। আপনারা দেখেন রাস্তার আশেপাশে এখনো অনুমুক্তভাবে গাড়ি চলতেছে। এখন যদি গাড়ি চলাচল করে সেখানে ফায়ার সার্ভিস বাইরে প্রত্যেকটা মুহূর্তে ওই পাশে যাচ্ছে পানি আনার জন্য। উনি এইটা তাড়াহুড়া করতে গিয়ে রাস্তা পার হওয়ার ক্ষেত্রে এটা টাকে ওনাকে চাপা দিয়েছেন, জায়গায় মারা গিয়েছেন, উনি আমার ভাই শহীদ হয়েছেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা মুহূর্তে আমরা জানি আমরা শহীদ হই, জীবন দেই, রক্ত দেই আমাদের মাতৃভূমির স্বার্থে। তো আপনারা দোয়া করবেন যাতে আমরা সব ষড়যন্ত্র মোকাবিলা করে আমাদের দেশকে আমরা রক্ষা করতে পারি।
যদি দেখি যে বিগত সাল বা বিগত দিন আগুন লাগলো না, আজকে প্রশাসন দ্বারা বা মিটিং করার পরে আগুন লাগলো, অবশ্যই হয় প্রশাসন খানার থেকে অথবা দোসরদের মধ্যে কেউ ইন্ধন যোগাইছে। কারণ সচিবালয়ের মতো জায়গায় যদি আমার আগুন লাগা আমি বন্ধ করতে না পারি, তাহলে বাংলাদেশের কোন জায়গায় আমি আগুন লাগা বন্ধ করবো যেখান থেকে বাংলাদেশ পরিচালিত হয়? এবং আমরা এখন পর্যন্ত যদি দেখি যে তৎপরতা নাই, সেনাবাহিনীর তো হেলিকপ্টার আছে বা বিমান বাহিনীর হেলিকপ্টার আছে, তারা তো চাইলে পারে যে এখানে যে আমি যার দ্বারা পরিচালিত হয় সেখানে আগুন লাগছে, অথচ আমি একটা গার্মেন্টস সেক্টরে বা একটা সাধারণ জায়গায় আগুন লাগলে যে ব্যবহারটা করি, সেই ব্যবহারটা যদি বাংলাদেশ সচিবালয়ের ক্ষেত্রেও করি, তাহলে তো অবশ্যই প্রশ্ন থেকে যায় যে আসলে।
আমরা তখন এত আগুন লাগে না, এত ধোঁয়া উঠতেছিল না, ধোঁয়া উঠতেছিল না, এবং এখন যখন এই সাইডে আগুন জ্বলতেছে, এই সাইডে আগুন জ্বলতেছে, তখন আগুন জ্বলতেছিল না। আমরা ফায়ার সার্ভিস ইউনিটে বলতেছি, আপনারা যে নয়টা ইউনিট তখন কাজ করতেছিলেন, আপনাদের ইউনিট বাড়ান, তাহলে তেরোটা ইউনিট করেছে, তেরোটা ইউনিট যদি এখানে পানি মারে তাহলে আমি মনে করি যে আগুন নিভানো বা নিয়ন্ত্রণে নিয়ে আসা সম্ভব। কিন্তু এখানে আগুনে পুরো সারকার হয়ে যাচ্ছে আমার বাংলাদেশের হৃৎপিণ্ড, তারপরে সারকার হয়ে যাওয়ার পরে সেখানে আগুনে পানি পানি দিচ্ছে এবং নিভানোর চেষ্টা করছে। তাহলে দায়টা কার? এখানে ফুল প্রশাসনিক থেকে শুরু করে এই ফায়ার সার্ভিসের দায় নিতে হবে, কারণ এখানে ফুল ফায়ার সার্ভিসের গাফিলতি রয়েছে। এখানে সচিবালয়ের ভিতরে পানির কোনো ইউনিট পাচ্ছে না, পানির যে লাইনটা এখানে নাই। সচিবালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় যে আগুন নিভানোর প্রাথমিক পর্যায়ে যে পানির যে নিয়ন্ত্রণের ব্যবস্থাটা থাকা উচিত, সেটা এখানে পাওয়া যায় নাই। তারা বাড়ি থেকে পানি নিয়ে আসতে যায়, ট্রাকে ধাক্কায় একজন জায়গায় ডেথ হয়েছে। তো আমরা মনে করি আমরা মনে করছি যে এই এই যে সচিবালয়ে আজকে আগুন লেগেছে, রাষ্ট্রের একটা রাষ্ট্রের হৃৎপিণ্ডে আগুন লেগেছে, এটা ফুল পরিকল্পিত। আজকে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলে দিতে চাই, আপনারা এই যে আওয়ামী লীগের দোসরদের নিয়ে এতদিন যে তাদের অপসারণ করেন নাই, এই অপসারণ না করার কারণে আজকে এই সচিবালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় আগুন লেগেছে, রাষ্ট্র আগুনে ছারখার হয়ে যাচ্ছে।
তো আমাদের রাষ্ট্রের সকল আমলনামা যেই জায়গাটা থাকে তার নাম সচিবালয়, এবং এখান থেকে আমাদের ভাগ্যের উন্নতি বা আমাদের ভাগ্যের অবনতি ঘটনা হয়। প্রশ্ন হলো, বাংলাদেশ সচিবালয় আগুন লাগলো কি করে? কয়েকটা প্রশ্ন খেয়াল করবেন, লাগলো কি করে? সচিবালয়ের মতো জায়গায় যেখানে ধার্য পদার্থ নেই সেখানে আগুন নেভাতে ছয় ঘন্টারও বেশি সময় লাগলো কেন? তিন নম্বর, গভীর রাত যখন সচিবালয় কেউ থাকে না সেই সময়টাতে আগুন কিভাবে লাগলো? চার নম্বর, এই আগুন স্যাবোটাজ নাকি লাগানো হয়েছে? যদি লাগানো হয় কারা তারা, কিভাবে এটি সম্ভব, এবং গভীর রাতে তারা সচিবালয় কিভাবে আগুন লাগিয়েছে? সিসি ক্যামেরার কোনো ফুটেজ তদন্ত কমিটির হাতে পৌঁছবে? এবং এই আগুন লাগানোর ফলে কারা কারা বেঁচে যেতে পারে বা কাদেরকে বাঁচানোর জন্য আগুন লাগানো হচ্ছে এবং তারা কি আদৌ বেঁচে যাবে? অজস্র প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে। আসেন একটা একটা করে বলি। রাত দেড়টার দিকে সচিবালয় আগুন লাগা, রাত দেড়টা, এবং এখন পর্যন্ত বলা হচ্ছে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এই আগুন লাগানো হয়। তিনটা বিশ্লেষণে আমরা বুঝি আগুন লাগার, একটা হলো প্রাকৃতিক ন্যাচারাল থ্রেট, হতে পারে বজ্রপাত, হতে পারে মানে প্রাকৃতিক যে উপায়ে আগুন লাগার সুযোগ থাকে। দ্বিতীয়টা হলো বৈদ্যুতিক শর্ট সার্কিট, মানুষের ভুল অসাবধানতা বা ভুলবশত কোনো কাজের কারণে আগুন লাগতে পারে। আর তিন নম্বর হলো আগুন লাগানো হয়। বাংলাদেশের বড় বড় ভবন, গার্মেন্টস, বিভিন্ন জায়গায় আগুন লাগানো হয়। এটা আমরা হয়তো তদন্ত কমিটি দেখি এবং তদন্ত কমিটি এরপর আর কখনো কোনো তথ্য দিতে পারে না। তদন্ত কমিটি দিয়ে তদন্তকে গায়েব করে দেওয়া হয়। বাংলাদেশে এ পর্যন্ত আগুন লাগার তদন্তের রিপোর্ট আপনারা কেউ দেখেছেন? আজ অবধি দেখেনি। তদন্ত কমিটির কাজই হলো তদন্তটাকে গায়েব করে দেওয়া। এখন আসেন সচিবালয় রাত দেড়টায় আগুন লাগলো কি করে, এবং যেই ভবনটিতে সাত নম্বর সচিবালয় সাত নম্বর ভবনটিতে আগুন লাগলো, এই ভবনটিতে কি কি গুরুত্বপূর্ণ নথি থাকতে পারে, কাদের নথি থাকতে পারে? আমাকে একজন সচিব জানিয়েছেন যে এই ভবনটিতে সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সকল তথ্য উপাত্ত ছিল, দুর্নীতির অভিযোগ বা যা যা বলেন আপনারা সব তথ্য প্রমাণ এই সাত নম্বর ভবনে ছিল। দ্বিতীয়, ওবায়দুল কাদেরের যে মন্ত্রণালয় ছিল, এই মন্ত্রণালয়ের সকল দুর্নীতির নথি, তথ্য, ডকুমেন্ট এই সাত নম্বর ভবনে ছিল। এবং তিন নম্বরে এখানে বাংলাদেশের মাফিয়া এস আলমের এফআইডি সকল তথ্য এই ভবনটিতে ছিল। এখন আরো ছিল, আমি তিনজনকে বিশেষ করে আলোচনা রাখতে চাই। এবং এই ভবনটিতে আমাদের উপদেষ্টা নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদের মন্ত্রণালয়। কয়েকটা বিষয় খেয়াল করেন। এক নম্বরে সজীব ওয়াজেদ জয় কে?
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন। অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।